Sono bengalese, আমি বাংলাদেশি। Loro sono cattivi, তারা খারাপ, ঠিক আছে? এই যে io sono, loro sono, এটার একটা কনফিউশন থেকে যায় আপনাদের মাঝখানে, ঠিক আছে? তো আজকে আমরা এগুলো শিখবো। তো আজকে আমরা শিখবো verbo essere, ঠিক আছে? খুবই কমন একটা verbo, খুবই ইম্পর্ট্যান্ট একটা verbo, verbo essere। Essere তো হওয়া। আমি আমার আহ, শারীরিক অবস্থা যদি আহ, বোঝাতে যাই, এই verboটা আহ, ব্যবহার করতে পারি, ঠিক আছে? বা আমি আমাকে যখন প্রেজেন্ট করবো কারোর সামনে, আমি এই verboটা ব্যবহার করতে পারি, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক। যেমন io sono, আমি হই। Tu sei, তুমি হও। Lui lei è, সে হয়। Noi siamo, আমরা হই। Voi siete, তোমরা হও। Loro sono, তারা হয়, ঠিক আছে? এখন উদাহরণস্বরূপ আমি বলতেছি sono Anik, আমি হই আনিক, ঠিক আছে? Tu sei felice, তুমি হও সুখী বা তুমি সুখী। Lui è stanco, lui è stanco, সে ক্লান্ত। Noi siamo a casa, আমরা হই বাসায়, ঠিক আছে? Voi siete amici, তোমরা হও বন্ধু, ঠিক আছে? তোমরা সবাই বন্ধু। তারপরে loro sono cattivi, তারা হয় খারাপ, ঠিক আছে? Loro sono cattivi, তারা হয় খারাপ। আচ্ছা, তো এখন আসি আমরা কনফিউশনে। যেমন io sono, loro sono। যখন আমি আহ, আমাকে বলবো তখন তো এক বচন স্বাভাবিক, যেমন sono Anik, sono stanco, sono malato, এরকম আমরা বুঝি। যখন আমরা প্লুরাল ব্যবহার করব, প্লুরাল একের অধিক, যেমন cattivi, ঠিক আছে? Cattivi এটা হচ্ছে প্লুরাল। Loro sono cattivi, তারা হয় খারাপ। Sono cattivo, আমি খারাপ। Loro sono cattivi, তারা খারাপ, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পারছেন, ঠিক আছে? আর না বুঝলে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Ciao।